আমি আমার আলহামদুলিল্লাহ শুকর আদায় করে বলি, জ্ঞাত সারে আমি কখনো এদের কোনো জিনিস কিনি না। আমি কদিন
না ভাই, আপনার কোশ্চেনটা আমি বুঝতে পেরেছি। আমরা এই জন্যই তো তদন্ত করব, তদন্ত করে পরে আমরা পুরো ঘটনা বুঝতে পারবো যেভাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বিবাহ না করে একটা ছেলে একটা মেয়ে কিভাবে 4 বছর থাকতে পারে, আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। দর্শক, এই মামুনকে নিয়ে পুলিশরা কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে এই মামুনকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং কোকাকোলা নিয়ে মিজানুর রহমান আজহারী এবং শায়খ আহমাদুল্লাহ হুজুর কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি মামুনকে নিয়ে এই পুলিশ কি বলেছে।
না ভাই, আপনার কোশ্চেনটা আমি বুঝতে পেরেছি। আমরা এই জন্যই তো তদন্ত করব, তদন্ত করে পরে আমরা পুরো ঘটনা বুঝতে পারবো, যেভাবে আসবে ওইভাবেই আমরা রিপোর্ট প্রদান করব, সমস্যা নাই। যদি মামুন নির্দোষ হয় মামুন ছাড়া পাবে আদালতের মাধ্যমে, কোনো সমস্যা নাই। আর যে দোষী হবে তার বিরুদ্ধেই আমরা রিপোর্ট দেব। আমরা গ্রেপ্তার তাকে গত রাতেই গ্রেপ্তার করেছি দাউদকান্দি থেকে, কুমিল্লা জেলা পুলিশের সহায়তায়। আর আমরা 7 দিনের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি, দেখা যাক আদালত কতদিন বিবেচনা করে। আমরা আসলে সে চট্টগ্রাম থেকে ঢাকা ফেরার পথে আমরা তাকে অ্যারেস্ট করেছি। পলাতক বা এই ধরনের আমরা কোনো কিছু পাই নাই, সে ঢাকাতে ব্যাক করতেছিল, এরকম অবস্থায় আমরা তাকে অ্যারেস্ট করেছি। আমরা খুব শর্ট টাইমের মধ্যে তাকে আদালতে আদালতে হাজির করব। না, জানার বিষয়টা তো আমাদের তদন্ত সংশ্লিষ্ট বেশ কিছু বিষয় আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব, বিশেষ করে কখন থেকে কিভাবে তার সাথে রিলেশন বা কি সে প্রলোভন আসলে দেখিয়েছে কিনা বা তাদের নিজেদের সম্মতিতেই একসাথে ছিল কিনা, এইসব বিষয়গুলো আমরা জাস্টিফাই করব, জাস্টিফাই করে আমরা রিপোর্ট প্রদান।
দর্শক, এই মামুনকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি মিজানুর রহমান আজহারী হুজুর কি বলেছে।
কোরবানির আগে আগে ওদের বিজ্ঞাপনটা অনেকটা পাগলকে সাঁকো না নাড়ানোর অনুরোধের মতোই হয়েছে। পণ্য বয়কটের মুভমেন্ট খানিকটা ঝিমিয়ে পড়েছিল, এবার নতুন করে আরও চাঙ্গা হবে। যে কোনো আগ্রাসনের বিপক্ষে অবস্থান নিন, যার যতটুকু সম্ভব ইসলাম বিদ্বেষী ও জালিমদের পণ্য কেনা থেকে দূরে থাকুন। ধীরে ধীরে এই অভ্যাসে পরিণত করুন। পণ্য বর্জন কতটা শক্তিশালী তা বলার অপেক্ষা রাখে না।
দর্শক, এবার আমরা দেখবো শায়খ আহমাদুল্লাহ হুজুর কি বলেছে।
আমি আমার আলহামদুলিল্লাহ শুকর আদায় করে বলি, জ্ঞাত সারে আমি কখনো এদের কোনো জিনিস কিনি না। আমি কদিন আগে এক জায়গায় কিছু খাবার অর্ডার দিছি, তো আমার ড্রাইভার সাহেব বললেন যে ভাই অফার আছে। কি অফার? আপনি যেই খাবারটা কিনতে চাইছেন এটা এই প্যাকেজটা নিলে খাবার তো এগুলা পাবেনই, সাথে ফ্রি পাবেন। তো আমি ড্রাইভারকে বললাম যে তুমি ওই দোকানদারকে বলে দিবা যে এখানে ফ্রি দিচ্ছে, এই অপরাধে আপনার দোকানের এই প্যাকেজটা আমি বয়কট করলাম, এটা আমি কিনবই না।
আমি আরো বেশি টাকা দিয়ে প্রয়োজন অন্য জিনিস কিনবো, এটা আমি কিনবো না। একবার বিমানে যাচ্ছিলাম, কোথায় যেন, সম্ভবত থাইল্যান্ড যাচ্ছিলাম, তো দেখি একটা 7 আপ না এরকম কি দিছে খাবারের সাথে দেয়, তো আমি খাইলাম না। কেন খাই নাই? ওটাতে কেনা হয়ে গেছে অলরেডি। খাইলাম না কেন? খাইলাম না এজন্য যে এটা যদি আমি কনজিউম করে ফেলি, এখন ইউজ করে ফেলি, তাহলে ওই ক্যারিয়ার কর্তৃপক্ষ এই জায়গায় আরেকটা কিনবে। আমি যদি না করি অন্তত একটা বেচা ও জ্ঞাত সারে টাকা দিয়া এই সমস্ত জিনিস কখনো আমি কিনি না। আর কিছু না পান, কেমন আপনি কি জবাবদিহি করবেন? ইয়াহুদিদের কোনো পণ্য, সেটা যত সস্তা হোক, যত ভালো মানের হোক, যত নামি দামি কোম্পানি হোক, তাদের সাবান, তাদের শ্যাম্পু, তাদের পেস্ট, তাদের সফট ড্রিঙ্কস, এগুলো আমি খাবো না, ব্যবহার করবো না। আমি আল্লাহর জন্য এগুলোকে বয়কট করবো। ফিলিস্তিনের মানুষ প্রতি তারা জুলুম করে, এই টাকারই একটা অংশ হয়তো তাদের উপরে বোমা হয়ে যায়, সেই জন্য আমি তাদেরকে বয়কট করে আল্লাহর জন্য প্রয়োজনে দেশি জিনিসটা কিনবো, মুসলমান রাষ্ট্রের জিনিসটা কিনবো, দাম একটু কম হোক, মান একটু কম হোক, আল্লাহর জন্য এতটুকু স্যাক্রিফাইস না করতে পারলে কি আমাদের ময়দানে জান্নাত কোন মুখে দাবি করবে? চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ। যুবক ভাইয়েরা, গাজায় ফিলিস্তিনে যে মানবিক বিপর্যয় হয়েছে, ভিডিওগুলো দেখার মতো না, ছবিগুলো দেখার মতো না, কলিজা ছিঁড়ে আসার মতো অবস্থা হয়, লজ্জা হয়। আমরা অনেকে বলি যে আমরা তো অক্ষম, এটা শয়তান আমাদেরকে বলে। কে বলেছে আপনাকে অক্ষম? আপনি অনেক কিছু করতে পারেন। আপনি গাজার ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের জন্য অনেক কিছু করতে পারেন। সবচেয়ে বড় আপনি যেটা করতে পারেন, সারা দেশ থেকে যদি আপনি তাদের সমস্ত পণ্য বয়কট করা শুরু করে দেন, এটা হবে কত আঘাত তাদের উপরে, কত বড় তাদেরকে সাইজ করা হবে, এটা আপনি চিন্তা করতে পারছেন না। গতকালকে আমার অফিসে এক ভাই ইংল্যান্ড থেকে এসেছিলেন, উনি বললেন, ভাই আমাদের দেশে ইহুদি কোম্পানিগুলো, তিনি নাম ধরে বলছিলেন যে McDonald's, Coca Cola, soft drink, 7 Up, এই সমস্ত কোম্পানির জিনিসপত্র আমাদের খ্রিস্টান প্রধান দেশ ইংল্যান্ড হওয়ার পরও মানুষ, মুসলমানরা তো বটেই, অন্য ধর্মের মানুষ, মুসলমানরা কেউ তো ওগুলোতে খাওয়ার চিন্তাই করছে না। টার্কি থেকে এক ভাই আসছিলেন, তিনি বললেন যে ভাই আমাদের ওখানে এই সমস্ত দোকানগুলোতে আগে বিশাল লাইন ধরে থাকতো, এখন মাসি মারে এবং মিডল ইস্টের লোকেরা বর্জন করেছে। আমি প্রায় বলি, বাংলাদেশি হিসেবে আমি লজ্জিত যে মুসলমান প্রধান দেশ, আমি এটুকু কাজ করতে পারি না। মুদি দোকানদার যদি কেউ থাকেন এখানে, নিয়ত করেন যে আমার দোকানে কোনো কাস্টমার আসুক আর না আসুক, আমি যদি না খেয়েও থাকা লাগে, আমার দোকানে ওই ইয়াহুদিদের পণ্য মাল আমি রাখবো না। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ। যুবক ভাইরা, মুদি দোকান ভাইদের কাছে হাতে পায়ে ধরেন যায় না, বাইরে আল্লাহর জন্য এতটুকু স্যাক্রিফাইস করেন, দেশি জিনিস রাখেন এবং বাইরে কাগজ লাগাই দেন। কেন আপনি এটা রাখেন নাই? লিখে দেন যে আমি ফিলিস্তিনে মুসলমানদের প্রতি যে নির্যাতন চলছে, জুলুম চলছে, গণহত্যা চলছে, শিশু হত্যা চলছে, যে মানবতা বিরোধী অপরাধ চলছে, সে অন্যায় অবিচারের প্রতিবাদে আমি যারাই কাজ করছে তাদের পণ্যগুলো বেচা বন্ধ করে দিয়েছি। আল্লাহর জন্য দেশি জিনিস কিনে ধন্য হন, প্রয়োজনে কোনো মুসলিম কান্ট্রির জিনিস কিনেন, এদের জিনিস কিনবেন না। এই বয়কটের কাজটা যদি আমরা শক্তভাবে করতে পারি, আল্লাহর কসম এটার প্রভাব অনেক অনেক বেশি। এটা যদি আমরা বুঝতে পারতাম, তাহলে আমাদের দেশ থেকে এই ইহুদিরা এরা আমাদের টাকা পয়সা সব পুরো কাছে নিয়ে এটাকে মানে করে বেড়ে মারে। বর্জন করবেন ইনশাআল্লাহ, সবাই বর্জন করবেন। আমি আমার আলহামদুলিল্লাহ শুকর আদায় করে বলি, জ্ঞাত সারে আমি কখনো এদের কোনো জিনিস কিনি না। আমি কদিন আগে এক জায়গায় কিছু খাবার অর্ডার দিছি, তো আমার ড্রাইভার সাহেব বললেন যে ভাই অফার আছে। কি অফার? আপনি যেই খাবারটা কিনতে চাইছেন এটা এই প্যাকেজটা নিলে খাবার তো এগুলা পাবেনই, সাথে ফ্রি পাবেন। তো আমি ড্রাইভারকে বললাম যে তুমি ওই দোকানদারকে বলে দিবা যে ফ্রি দিচ্ছে, এই অপরাধে আপনার দোকানের এই প্যাকেজটা আমি বয়কট করলাম, এটা আমি কিনবই না। আমি আরো বেশি টাকা দিয়ে প্রয়োজন অন্য জিনিস কিনবো, বা এটা আমি কিনবো না। একবার বিমানে যাচ্ছিলাম, কোথায় যেন, সম্ভবত থাইল্যান্ড যাচ্ছিলাম, তো দেখি একটা 7 আপ না এরকম কি দিয়েছে খাবারের সাথে দেয়, তো আমি খাইলাম না। কেন খাই নাই? ওটাতে কেনা হয়ে গেছে অলরেডি। খাইলাম না কেন? খাইলাম না এজন্য যে এটা যদি আমি কনজিউম করে ফেলি, এখন ইউজ করে ফেলি, তাহলে ওই কেরিয়ার কর্তৃপক্ষ এই জায়গায় আরেকটা কিনবে। আমি যদি না করি অন্তত একটা বেচা ও জ্ঞাত সারে টাকা দিয়া এ সমস্ত জিনিস কখনো আমি কিনি না। এরা অফার দেয়। আমরা এত দুর্বল মুসলমান যে ওদের চকলেট, ওদের শ্যাম্পু, ওদের সাবান, ওদের এই সমস্ত আমাদের ঘরে ঘরে বোঝায়, প্রত্যেকটা ঘরে ঘরে দেখবেন এই সমস্ত আইটেমগুলো বোঝায়, যেটা ছাড়া আপনার উপায় নাই। ধরেন এমন একটা জিনিস যে এটা ছাড়া আপনি কোনো বিকল্প নাই, মেশিনটা আর কোনো দেশে নাই, তাদেরটাই শুধু হাতে বাধ্য হয়ে ব্যবহার করতে হয়েছে। এটা তো আল্লাহর কাছে বলতে হবে।
দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।